আসসালামু আলাইকুম আশা করি সকলে ভালো আছেন আমার বাসার সামনে কিছুক্ষণ আগে কিছু তরুণ যুবক আমার গেটের সামনে এসে গেট খুলতে বলছে আমি এক জায়গায় আত্মগোপনে আছি আপনারা জানেন বাংলাদেশ আওয়ামী লীগের একজন কর্মী ঢাকা পাচের আপনাদের রজনীত্তা টুসি এখন তারা আসছে আমি তাদেরকে জিজ্ঞেস করছি যে কেন আমি দরজা খুলব আমি আমার গার্ডিয়ান ছাড়া তো দরজা খুলতে পারি না যেহেতু আমি এখানে এক আত্মগোপনে আছি তারা আমার দরজার সামনে এখন দাঁড়ায় আছে এবং আমার এক কাজিন এবং আমার মামা তারা তাদের সাথে কথা বলছে তারা ইনফরমেশন পেয়ে আসছে যে যে তারা রজনী একটা টুসি আমি এখানে থাকি এই টাইপের আর কি তো এই হলো বাংলাদেশের পরিস্থিতি আমি জানি না এখন আমাকে ওরা আসলে পুলিশের হাতে দেবে না কি করবে সেটা আমার আসলে জানা নেই তারা আর্গুমেন্ট করছে এবং আমার দরজা অনবরত তারা বাড়ি দিয়েছে যেন আমি দরজা খুলি এবং আমি আপনাদের কাছে এখনো এটাই বলবো বাংলাদেশে কোনো নারীর নিরাপত্তা নেই আমি রজনী একটা টুসি ঢাকা পাশ থেকে আমি রাজনৈতিক একজন সৎ কর্মী ছিলাম আছে এবং থাকবো ঢাকা পাঁচ সাথে ছিলাম আমি যদি ওরা যদি আমাকে অবৈধভাবে গ্রেফতারও করায় তাতে আমার বিন্দু পরিমাণ কষ্ট নাই যদি জয় বাংলার স্লোগান দেওয়ার ফলে আমার জেল খাটতে হয় জয় বাংলা বাংলার স্লোগান দেওয়ায় আমার মানুষের কাছে ছেলেদের কাছে এই গুন্ডা বাহিনীদের কাছে আমার হেনস্থার শিকার হতে হয় তাহলে বাংলাদেশে জন্মিয়েছি সেটা তো আর বাদ দিয়ে কাজ করতে পারবো না আমি তাদেরকে বলছি কেন তারা অনবরত আমার দরজা নক করেছে আমাকে খুলতে বলছে আমার আত্মীয়রা তাদের সাথে কথা বলছে আপনারা সকলে এটির তীব্র প্রতিবাদ জানাবেন অপরাধটা কি আমার আমার অপরাধটা কি সেটার ব্যাপারে আপনারা প্রশ্ন করবেন আর এই সংগ্রাম এই মবের যে জাস্টিস চলছে বাংলাদেশে তা চলতে দেওয়া যাবে না নিজাম নিজাম তারা কি চায় হ্যাঁ কাছে আসো আমার ফ্যামিলি এবং আমার সকলে খুবই অনিশ্চয়তায় আছে এবং তারা খুব ভয় পাচ্ছে সালাউদ্দিন ভাই আশা করি আপনি আমাকে দেখছেন আমার বাসার মধ্যে এখন আমি দরজা বন্ধ করে আছি যেখানে আমি আত্মগোপনে ছিলাম সেখানে বাহিনী চলে আসছে এবং তারা অনবরত আমার দরজা নক করছে তারা বলছে আমাকে তারা নিয়ে যাবে কিন্তু আমি তো আমাকে নিয়ে গেলে তো প্রশাসনে নিয়ে যেতে হবে আমি তো যে কেউ সাথে যাবো না যদি জয় বাংলা বলা আমার অপরাধ হয়ে থাকে সেই অপরাধে আমি অপরাধী তাতে আমার বিন্দু পরিমাণ কোনো সমস্যা নেই কিন্তু আমি প্রশাসনিক কোনো লোক ছাড়া তো যাবো না তো আপনারা সকলে এই অন্যায় এই মবের বিরুদ্ধে প্রতিবাদ পর্যায় তোলেন সময় শেষ আজকে আমি কালকে আপনি পরশু আপনার পরিবার সকলে আমার জন্য দোয়া করবেন তারা যদি পুলিশ আমাকে ধরতে আসে আমি অবশ্যই যাব আমি আইনের প্রতি শ্রদ্ধাশীল কিন্তু আমি কোনো ধরনের গুন্ডা বাহিনীর হাতে নিজেকে সমর্পণ করব না এটা কখনোই না তারা আমি যখন একবার দরজা খুলেছি তখন তারা ভিডিও করেছে এবং তখন আমি তাৎক্ষণিক দরজা বন্ধ করে দিয়েছি এরা এরা আমি কারা জানি না এরা তরুণ সমাজের যারা তরুণ সমাজের ট্যাগ লাগিয়ে সবকিছু করছে তারাই আমি দরজা খুলতে পারছি না কারণ দরজা খুলে আমার উপরে আক্রমণ হবে তার জন্য আমি দরজা খুলে আপনাদেরকে দেখাতে পারছি না তাদের হাতে আমি কিছু দেখতে পাচ্ছি আমার লুকিং গ্লাস দিয়ে আমার মামা এবং আমার মামাতো ভাই অসহায়ের মতন দাঁড়ায় আছে এখানে তাদের করার মতন কিছু নেই কারণ তাদের সাথে কেউ পারবে না তা আমি বলে দিয়েছি পুলিশ আসলে আমি ঘর থেকে বের হব একমাত্র নারী পুলিশ থাকলে আমাকে গ্রেফতার করে নিতে পারবে আদারওয়াইজ আমি কোনো বাহিনীর সাথে ওরা যদি জোর জবস্তি করে নেয় তাহলে আমার দরজা ভেঙে আমাকে নিতে হবে এই মব দিন আর চলবে বাংলার মাটিতে আমরা কি স্বাধীনভাবে বাঁচতে পারবো না আমরা কি স্বাধীনভাবে রাজনীতি করতে পারবো না আমরা কি একাত্তরের চেতনাকে ধরে রাখতে পারবো না আমাদের অপরাধটা কোথায় আমার কি অপরাধ কোন অপরাধে আজকে আমাকে মবের শিকার হতে হবে জয় বাংলা বলাটাই কি আমার অপরাধ তাহলে সেই অপরাধে আমি অপরাধী হতে সদা প্রস্তুত জয় বাংলার স্লোগান কোনোভাবেই বন্ধ করা যাবে না যে যেখানে আছেন আপনারা প্রতিবাদী এবং সোচ্চার হন এক রজনীর জন্য অবশ্যই প্রতিবাদ করুন হাজারো রজনী ভাবে নির্যাতনের শিকার হয়েছে মবের শিকার হয়েছে এটাই আপনাদের সাথে কিছু দিনের জন্য আমার শেষ লাইভ হতে পারে জানি না এই মবের শিকার কতদিন আমাদেরকে হতে হবে কিন্তু আপনাদেরকে বলতে চাই আমরা যদি অত্যাচার সহ্য করি অত্যাচারীরা আমাদেরকে অত্যাচার করবে আমরা যদি রুখে ধারাই অত্যাচার বন্ধ হবে আমরা বাঁচতে পারব কণ্ঠ কোনোভাবেই থামিয়ে রাখা যাবে না এক রজনীকে তারা বুদ্ধি করবে এক আইবি আপাকে বন্দি করেছে কত রজনীকে কত আইবি আপাকে বন্ধ করবে তারা জি জি মনিরুল ভাই আমি পুলিশ না আসলে বের হব না জি নিজাম তারা কি চায় আমার কাছে জোরে যা বলো জোরে বলো তারা কোনো কিছু বলছে না আর কোনোভাবে আমি কীভাবে নাইন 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 নিয়ে কল দেব হ্যাঁ আমি তো পারছি না আপনাদেরকে আমি বলতে চাই আপনারা সকলে ঢাকা পাঁচ বাসের সঙ্গে থাকবেন ঢাকা পাঁচ বাসের সঙ্গে আপনারা থাকবেন আমরা হয়তো বা আজকে আমাকে পুলিশ ধরে নিয়ে যাবে জেলে দেবে আন্দোলন থামে থামিয়ে আমি রাখবো না আপনারা আন্দোলন চালিয়ে যাবেন তারা আমাকে বলছেই না যে আমি বলেছি প্রশাসন আসলে আমি ঘর থেকে বের হবো আমি একটা আমার মামা আসছে মামা তো ভাই আসছে আমার দরজার সামনে তারা কিন্তু পুলিশ আনতেছে না তারা বলতেছে আমাকে বের হইতে এখন সকলের হাতে ক্যামেরা ঠিক আছে সেনাবাহিনী কিভাবে কল দেব ভাই আমি আপনাদেরকে সিচুয়েশন বুঝাতে পারছি না এরা পুলিশ না আনলে আমার দরজা ভেঙে আমাকে নিতে হবে আমি পুলিশ ছাড়া আমার পুলিশ আসবে আমাকে নক করবে আমি আইনের প্রতি শ্রদ্ধাশীল আমি আইনের প্রতি শ্রদ্ধাশীল আমি তাদের সাথে যাব তারা কি চায় সেটাও তারা বলছে না আন্দোলন সংগ্রাম আপনারা চালিয়ে যাবেন আন্দোলন সংগ্রাম বন্ধ করা যাবে না কোনোভাবেই না ঘরে ঘরে এই গর্জন চালিয়ে যেতে হবে জয় বাংলা বলা যদি যে স্লোগান বাঙালি জাতির স্লোগান সেই স্লোগান বলার জন্য যদি আমাকে এই হেনস্থার শিকার হতে হয় জেল খাটতে হয় তবে আমি প্রস্তুত হোক রাজপথ না হলে কারাগার এতদিন রাজপথে ছিলাম নয় আগস্টের পর পাঁচই আগস্টের পর থেকে এখন হয়তো বা রাজপথে না থাকলে কারাগারে থাকবে তবে তাই শুনি বাংলাদেশ আওয়ামী লীগের সঙ্গে আছি জননেত্রী শেখ হাসিনার সঙ্গে আছি বাংলাদেশের স্বাধীনতা পক্ষের শক্তির সঙ্গে আছি জয় জয় বাংলা বঙ্গবন্ধু সবাই আপনারা হতাশ হবেন না আপনারা যতটুকু পারেন আন্দোলন সংগ্রাম চালিয়ে যান আন্দোলন সংগ্রাম চালিয়ে যান আন্দোলন সংগ্রাম বন্ধ করা যাবে না আন্দোলন সংগ্রাম বন্ধ করা যাবে না এই সন্ত্রাস বাহিনীদের তাদের স্পর্ধা কতটুকু চিন্তা করেন আজ তরুণ সমাজ কোন জায়গায় গিয়ে পৌঁছাইছে যে তরুণ সমাজ বাংলাদেশের ভবিষ্যৎ আলো আলো বাহিরে কয়েকজন লোক ওরা সবাই আসছে আমি জানি না তারা কারা আমার দরজা অনেকবার পেটাইছে আমি বলেছি পুলিশ আসলেই আমি বের হব আমি একে একে সবাইকে কল দেওয়াটা আমার পক্ষে সম্ভব না যেহেতু আমরা সিম ইউজ করছি না এখন বর্তমানে তো এর জন্য আমি ফেসবুক লাইভের মাধ্যমে এসে আপনাদের সকলকে জানিয়ে দিলাম আপনারা সকলে আন্দোলন সংগ্রাম চালিয়ে যাবেন এটি বন্ধ করা যাবে না এই মবের চির সমাপ্তি বাংলার মাটিতে হতে হবে আমরা বাংলাদেশের জনগণ বাংলাদেশের স্বাধীনভাবে বাঁচার অধিকার আমাদের রয়েছে আমরা কোনো অপরাধ করিনি আমার দীর্ঘ রাজনৈতিক কেরিয়ারে কেউ বলতে পারবে না আমার বিরুদ্ধে কোনো ধরনের অপরাধমূলক কোনো এলিগেন্স তারা দিতে পারবে না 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 আলো আমি পুলিশ আসা পর্যন্ত দরজা খুলছি না খুলবো না আমি তাদেরকে বলে দিয়েছি যে আমার পুলিশ আসবে আমি আমি আইনের বের হব এখানে তো হাইপার হওয়ার কিছু আমার মামা এবং ভাই তারা অনেকক্ষণ ধরে তাদের থেকে জানতে চাচ্ছে কিন্তু তারা তাদেরকে হয়তো বা কোনো স্টেটমেন্ট বা কোনো কিছু বলছে না আপনারা লাইভটি বেশি বেশি করে শেয়ার করে জানিয়ে দেন বেশি বেশি করে জানিয়ে দেন শেয়ার করে যে বাংলাদেশে একটা নারী একজন রাজনৈতিক নারী কর্মী সন্ত্রাস বাহিনীর হাত থেকে হ্যাঁ মামা মামা এখন তাদের ছেলে পেলে তো সংখ্যা বাড়ছে আগে ছিল পাঁচ সাতজন এখন পনেরো বিশ জনের মতন আসছে পুরো বাহিনী কিন্তু আমাকে যদি নিতে হয় দরজা ভেঙে নিবে কিন্তু পুলিশ আসলে আমি দরজা খুলে দিব সিম্পল কথা ইনশাল্লাহ আপনারা লড়াই সংগ্রাম চালিয়ে যাবেন আপনাদের প্রতি অগাধ বিশ্বাস আছে আমার ভয় পাওয়ার কোনো অপশন নেই আমরা যারা রাজনীতি করি রাজনীতিকে ভালোবাসি বাংলাদেশ আওয়ামী লীগকে ভালোবাসি জি নিজাম হ্যাঁ হ্যাঁ প্রশাসনকে তোমরা সেনাবাহিনীকে ফোন করো সেনাবাহিনীর কোড নাম্বারটা কত নারায়ণগঞ্জ জোনের সেনাবাহিনীর কোড নাম্বার কত আমি আইবিএফআর এলাকায় আছি আইবিএফআর বাসার সাথে আছি এই নিজাম ট্রিপল নাইনে কল দিবা তারা কি পলিটিক্যাল কারণেই তো আসছে না তাহলে তোমরা ট্রিপল নাইনে কল দিবা ট্রিপল নাইনে কল দাও তা না হলে সেনাবাহিনীর নাম্বারে কল দাও ট্রিপল নাইনে কল দিয়া পুলিশ আসতে বলো পুলিশ না আসলে আমি দরজা খুলবো না পুলিশ আসলে আমি দরজা খুলে দিব পুলিশ আসবে দরজা খুলে দেব কেউ আমাকে এখন কল দিবেন না আমি ফেসবুক লাইভে আছি আপনারা আমাকে একটু সেনাবাহিনীর নাম্বারটা দেবেন কাইন্ডলি আমাকে সেনাবাহিনীর নাম্বারটা দেবেন আমি নারায়ণগঞ্জ নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশনের বাপ্পি স্মরণে এরিয়াতে আছি সেখান থেকে আত্মগোপনে ছিলাম এতদিন আপনারা ওইখানকার জোনের সেনাবাহিনীর নাম্বার থাকলে আমাকে একটু কাইন্ডলি কমেন্ট সেকশনে দিয়ে দেন আমার মামাকে আর আমার মামাতো ভাইয়ের গায়ে যদি একটা আচর পড়ে আমি আমি জয় বাংলার গান গিয়েছি আমি জয় বাংলার কর্মী আমি আওয়ামী লীগের কর্মী আমাকে যা ইচ্ছা তা করবেন আমার পরিবারকে কোনো কিছু করার দুঃসাহস কেউ করবেন না যদি করেন তাহলে যদি বেঁচে থাকি তবে আবারও দেখা হবে কেউ আমাকে একটু সেনাবাহিনীর নাম্বারটা দেন সেনাবাহিনীর নারায়ণগঞ্জ জোনের আর্মির নাম্বারটা দেন আর্মি ক্যাম্পে যেই নাম্বারটি ইউজ হয় নিজাম তোমাকে বলছি নাইন নাইন নাইনে কল দিতে বলো পুলিশ না আসলে আমি যাব না নাইন নাইন নাইনে কল দিতে বলো মামা মামা আমাকে কাছে আসতে বলো মামাকে আসতে বলো মামা আমি দরজা খুলবো না পুলিশ ছাড়া তুমি ঢুকো আর কেউ ঢুকবে না পুলিশ আসলে আমি বের হব পুলিশ আসলে আমি বের হবো একটু আমি ফেসবুক লাইভ আছে একটু আপনারা একটু